নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড আওয়াজ হচ্ছে এখানে টাইলস কাটার, যার জন্য আমি এইটুকুই হয়তো ভয়ে মানে কথা বলতে পারবো সরাসরি। এরপরে হয়তো পুরো ভিডিওটাই আমি ভয়েসে দেবো, কারণ প্রচণ্ড আওয়াজের জন্য এখন আমাকে মানে সরাসরি কথাগুলো হয়তো বলতে পারবো না, রান্নাটা সেরে নেব। তবে আজকে কসুরি মেথি দিয়ে চানা মশলা করব। তো কসুরি মেথি দিয়ে যে চানা মশলা করবো, চানা মশলা তো আমি অনেকবার অনেক রকমভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। এবার কসুরি মেথি দিয়ে করবো, অবশ্যই রান্নাটা পুরো দেখবেন, দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর কেমন লাগলো আমাকে অবশ্যই আপনারা জানাবেন আমাকে। তো থাকুন আপনারা আমার সাথে পুরো রান্নাটা দেখার জন্য। গ্যাসটা ধরিয়ে দিলাম, এখন আমি কুকারে পুরো রান্নাটা করব, আপনারা শুধু দেখতে থাকুন। তো আমি দিয়ে দিয়েছি তেল, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো তেজপাতা। পেঁয়াজগুলো বেশ সুন্দরভাবে একটু কালার চলে এসেছে, তো বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু কালার চলে এলেই হবে। এরপর দিয়ে দেবো আমি কাবলি ছোলা আর আলু। আর কাবলি ছোলাগুলোকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্য আর কি। তো দেখুন প্রচুর আওয়াজ হচ্ছে, দেখুন মেশিনে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমাকে আজকে খুব জোরে জোরেই কথা বলতে হচ্ছে, যদি দেখি খুব বেশি আওয়াজ আসছে তাহলে ভয়েস দিতে হবে। তা আমি দিয়ে দিলাম কাবলি ছোলা। এই দেখুন কাবলি ছোলা আর আলুগুলো রাত্রে কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর আলুগুলোকে কেটেছি সকালবেলায়। তো যাই হোক, এগুলো খুব সুন্দরভাবে কাবলি ছোলাগুলো ভিজে গেছে। আর এখন আমি এগুলো দিয়ে 5 মিনিট অন্তত কাবলি ছোলা আর আলুগুলোকে একটু ভেজে নেব, তাহলে বেশ সুন্দর হয়, একটু কাঁচা গন্ধটা চলে যায় আর ভালো লাগে। যে কোনো জিনিসই রান্নার যদি একটুখানি ভাজা কষানো ওটা ঠিক হয় না, তাহলে দেখবেন আপনার মশলার খুব একটা প্রয়োজন পড়ে না। তো ঠিক সেই রকমই আমাদেরকে এভাবে একটুখানি কষা বা ভাজানো জিনিসটাকে সবসময় রান্নাতে লক্ষ্য রাখতে হবে যে ঠিকঠাক হচ্ছে কিনা। তো চলুন আমি এভাবে চাপা দেবো না, ঢাকা চাপা কিছু দেবো না, একটুখানি 5 মিনিট খোলা রেখে ভেজে নেব। দেখুন 5 মিনিট প্রায় হয়ে গেছে। দুবার আমি নাড়িয়ে দিয়েছি মাঝখান দিয়ে, এখান দিয়ে একবার কিছুক্ষণ পরে একবার নাড়ানোর পরে আবার 2-3 মিনিট পরে আবার একবার ধরে নাড়িয়ে মানে দেখে এটাকে নাড়াচাড়া করে দিলাম ছোলা আলুগুলোকে। এবার আমি কি কি মশলা দিচ্ছি দেখুন, এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, আদা রসুন পেঁয়াজ আর টমেটো আছে, দেখুন লাল লাল হয়ে আছে একটু টমেটো বাটা। এখানে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। ব্যাস এইটুকুই আমি দেবো, আপনারাও তাই এইভাবেই মশলা দেবেন। একটু জিরে, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচ্ছা, লঙ্কাটা তো আপনারা সকলেই জানেন যে আমি লঙ্কা সেইভাবে খাই না, রান্নাতে অসুবিধা আছে।
তো লঙ্কাটা আপনারা ঝাল লঙ্কাও ব্যবহার করতে পারেন, লাল বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলে কালারটা চলে আসবে। তো এর আগের বার আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে করিনি, যার জন্য এবারে দেখাচ্ছি, আর মেথি দিয়ে দেখাবো সেই কারণে। তো এবারে দিয়ে দিই মশলাগুলো সমস্ত কিছু এর মধ্যে। এবার এটাকে দিয়ে আমি চাপা দিয়ে 5 মিনিট 10 মিনিট অন্তত যেভাবে আমরা মাংস কষিয়ে নিই ওইভাবে মাংস কষানোর মতো করে এটাকে কষিয়ে নিতে হবে। 5 মিনিট 10 মিনিট যেটুকু সময় লাগবে আপনাকে ওইটুকু সময় দিয়ে কিন্তু এটা কষাতেই হবে, নাহলে কিন্তু সেইভাবে কিন্তু টেস্ট আসবে না। তো আমি এইভাবে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এখন আবার 5 মিনিট পর আমি এটাকে দেখব। দেখুন আমি ঢাকাটা খুলে একবার মশলাগুলোকে নাড়িয়ে নিলাম। তো কি সুন্দর হয়েছে দেখুন কালারটা, আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন এইরকমই হবে, পুরো মাংসের মতো করে কষিয়ে নিতে হবে। দেখবেন যেন না তলায় ধরে যায়। আমি এরকম ভাবে দেখুন কষিয়ে নিয়েছি, একটু তলায় ধরেনি। আর রান্নাটা আপনি সর্ষের তেল দিয়ে করতে হবে। এখানে করে রেখেছিলাম গরম জল, এই গরম জলটা আমি এখানে দিয়ে দেবো। আন্দাজ মতো দেবেন যাতে অন্তত ভালো করে সেদ্ধ হয়। আমি সাইডে একটু গরম জল করে রেখেছিলাম। আর যদি মনে করেন গরম জল দেবেন না, ঠিক আছে, কারণ এটা তো ফুটবে, তবে গরম জল দিলেই ভালো হয়। ব্যাস, এটাকে এবারে আমি চাপা একদম নুনটা দেব। নুনটা দিতে ভুলে গেছি। মিষ্টি একদমই দিই না আমরা, কারণ মিষ্টি খাই না, চানা মশলায় মিষ্টিটা ভালো লাগে না। ব্যাস, আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে একবার দেখে নিই ভালো করে। এইভাবে আরেকবার নাড়িয়ে দিলাম এটাকে, পুরো ঝোল মানে জল মশলাপাতি একসাথে হয়ে গেল। এরপরে আমি এটাকে টাইট দিয়ে দেবো, ঢাকাটা টাইট দিয়ে দেবো। ব্যাস, এটাকে দুটো সিট, একটা সিটি পড়ে যাওয়ার পরে এটাকে আমি সিমে দিয়ে দেবো। সিমে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়, জলটাও মরে যায়, সেদ্ধটা খুব ভালো হয়। আর হুস হুস করে কিন্তু বেশি সিটিগুলো দিলে পরে 6টা 7টা কি 10টা দিলে সে দেওয়াই হবে, কিন্তু তার থেকে ভালো একটা যদি আমাদের খুব তাড়া থাকে তখন এটা করতেই হয়, আমাদের 10টা 12টা সিটি দিয়ে দিই। তো এখন দেখছি আমার হাতে একটু টাইম আছে, যার জন্য আমি একটা সিটি দেওয়ার পরে এটাকে একদম সিমে করে দেবো, একদম লো ফ্লেমে করে দেবো। আর হাতে সময় না থাকলেও আমি একটুখানি দুটো তিনটে সিটি দেওয়ার পরে কিন্তু আমি একটু লো ফ্লেমে দিয়ে দিই, কারণ এতে সেদ্ধটা খুব ভালো হয় আর জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে যায়, যতটুকু প্রয়োজন সেইটুকুই থাকে। তো আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমার এটা রকম সুবিধা মনে হয় আমি সেটাই করি। দেখুন আমি চানা মশলাটাকে পুরো রেডি করে নিয়েছি আর প্রেশার কুকার থেকে আমি ঢেলে নিয়েছি। আর আজকে কিন্তু খুব বেশি আমি একদম ঘন করিনি, এটা কিন্তু বসে যাবে। এই যেটুকু দেখছেন ঝোলটা, এটা কিন্তু বসে যাবে এখন। তো আপনাদেরকে আমি তা দেখালাম। আর দেখুন ছোলাগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে। তারপরে আপনাদেরকে দেখাবো আমি মেথিটা দেওয়া। দেখবেন এই দেখুন কি ভালো সেদ্ধ হয়েছে, এই দেখুন। তো এইভাবে সেদ্ধ করে নেবেন আপনারাও। দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি। এবারেই আমি দিচ্ছি কসুরি মেথি, দিলে কিন্তু খুব সুন্দর হয় খেতে, তো সেই জন্য আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম একটুখানি। আপনারাও চাইলে, মন চাইলে কসুরি মেথি একটুখানি দিতে পারেন। কসুরি মেথিটা দিলে কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে ওপর থেকে দিয়ে আবার ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ধনে পাতার থেকে না আমার মনে হয় কসুরি মেথিটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো আমি একবার তৈরি করে খেয়েছি, খাওয়ার পরেই আপনাদেরকে বললাম। আগে আমি সমস্ত কিছু বাড়িতে দেখে নিই খেয়ে, তারপরে যদি মনে হয় তখন আমি আপনাদের দেখাই। ব্যাস এইরকম এই যে আলুটা দিয়েছি, একটা আলুকে এইভাবে একটা দুটো আলুকে একটু করে ম্যাশ করে দেবো একটুখানি, ব্যাস তারপরে হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, মনে হচ্ছে যেন মাংসের ঝোল হয়েছে, মনে হচ্ছে কিনা বলুন তো। চানা মশলাটা তো আমি প্রথম থেকে রান্না করে আপনাদেরকে দেখালাম, পুরো ভিডিওটাই আপনারা আমার সাথে ছিলেন, আমি পুরো রান্নাটাই আপনাদের সাথে ভাগ করে নিয়েছি কিভাবে আমি করলাম। তো আজকে চানা মশলাটা আপনাদের কেমন লাগলো, কসুরি মেথি দিয়ে যে রান্নাটা করলাম কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওই রকমই আমার সাথে থাকবেন। আর আরেকটা নতুন রান্না নিয়ে নতুন ভিডিওতে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।